আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রান্না করে দেখাবো আপনাদের সাথে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমি কিছুদিন যাবৎ অসুস্থতার কারণে ভিডিও দিতে পারছি না, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাছটি আজকে আমি এখানে মাছ রান্না করব, ভাংনা মাছ। ভাংনা মাছগুলোকে হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে মেখে তেলে ভেজে নিব ভালো করে। ভালো করে লাল লাল করে ভেজে নিব। এই মাছটা ভেজে নেওয়ার কারণ হলো মাছটাতে প্রচুর কাটা, কাটার কারণে এভাবে না ভেজে রান্না করলে ভালো লাগবে না, তাই ভালো করে মচমচা করে ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দিলাম। আর এখানে একটা প্যানে আমি তেল গরম করে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সব মশলাগুলো দিব। প্রথমে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম এখানে এক চামচের মতো, আরেকটু দিব আমি এক চামচের মতো হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে বেশি খেতে ভালো লাগে। এখন পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর এখানে আমি যে নতুন টমেটোগুলো বের হয়েছে সেই নতুন টমেটোর একটা টমেটো দিয়ে দিলাম কুচি করে। এই টমেটো দিয়ে এখন তরকারি রান্না করে খেলে অনেক ভালো লাগে।
যারা তরকারিতে টমেটো আস্ত পছন্দ না করেন তারা এভাবে টমেটোকে দিয়ে ভালো করে মিশিয়ে নরম করে নিলে, আর অনেকে বাচ্চারা খেতে চায় না, টমেটোগুলো উঠিয়ে অনেকে রেখে দেয়, এইভাবে দিলে টমেটোগুলো আর দেখাও যাবে না, ওরা খেয়ে ফেলবে। এখানে আমি মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঝোলের জন্য রাখবো। পানি দিয়ে এখন ঢেকে রাখবো, চুলার আঁচটা একটু কম করে। তরকারিটা ঝোল দিয়ে আমি এখানে বলক তুলে নিব। চুলার আঁচটা লো হিটে রেখে তরকারি থেকে যখন তেল ভেসে উঠবে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক দারুণ হয়েছিল। এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো রান্নাটা।